শীতের মধ্যেই ফের বৃষ্টিপাতের পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দপ্তর। বন্ধুরা, এই মুহূর্তে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন জাঁকিয়ে শীত পড়ার আগেই ফের আমাদের পশ্চিমবঙ্গের বেশ কয়েকটি জেলায় বৃষ্টিপাতের সতর্কবার্তা জারি করলো আলিপুর আবহাওয়া দপ্তর। মূলত 9ই ডিসেম্বরে এই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আপনারা যদি দেখেন তাহলে সরাসরি দেখতে পারবেন এদিকে কলকাতা সহ নিউটাউন, পানিহাটি, ব্যারাকপুর সহ বাদুড়িয়া থেকে শুরু করে হাবড়া, স্বরূপনগর সহ দেখতে পাচ্ছেন মাসাদ, সিঙ্গুর থেকে শুরু করে বজবজ, আমতা, বাগনান, কোলাঘাট, তমলুক, শ্যামপুর, বিষ্ণুপুর, এদিকে বারুইপুর, খেতালা, ডায়মন্ড হারবার, মহিষাদল, তমলুক, ময়না থেকে শুরু করে বালিচক, এদিকে পাঁশকুড়া থেকে শুরু করে কোলাঘাট, বাগনান, পিংলা, সেবাং এই জায়গাতে আমরা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। শুধু এদিকে নয়, এদিকে যদি আমরা দেখি পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুরেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখতে পাচ্ছেন এদিকে বেদগাঁও, মোহনপুর, এগরা, দাঁতন, বেলদা, কাশুরি, নয়াগ্রাম, সেবাং, ভগবানপুর, বাজকুল, পিংলা, বেলি, খড়গপুর, মেদিনীপুর এই জেলাগুলিতে আমরা মূলত বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। এখনও পর্যন্ত দক্ষিণবঙ্গে জাঁকিয়ে শীত পড়েনি, তার মধ্যেই আবারও বৃষ্টিপাতের অ্যালার্ট দিল আলিপুর আবহাওয়া দপ্তর। কেননা বঙ্গোপসাগরে যদি আপনারা দেখেন তাহলে দেখতে পারবেন আরও একটি নিম্নচাপের সম্ভাবনা রয়েছে। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন যে বঙ্গোপসাগরে আরও একটি নিম্নচাপ ঘনীভূত হচ্ছে, যেই নিম্নচাপের কারণেই কিন্তু এই বৃষ্টিপাতের সম্ভাবনা। তবে আপনাদেরকে আরও ডিটেলস জানাবো, আগামী কয়েকদিন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি জাঁকিয়ে শীত নিয়ে আলিপুর আবহাওয়া দপ্তর কি জানালো সমস্ত কিছু আপনাদেরকে জানাবো। তার আগে আমরা দেখে নেব আজ 4ই ডিসেম্বর বুধবার আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। অর্থাৎ আজ সারাদিন পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, অসম, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম থেকে শুরু করে ওড়িশা থেকে শুরু করে দক্ষিণ ভারতের কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, এই মুহূর্তে ঘূর্ণিঝড় ফেঙ্গল ঠিক কোন জায়গাতে অবস্থান করছে, আসুন সমস্ত কিছু আপনাদেরকে আমরা জানিয়ে দেই। প্রথমত আমরা উপগ্রহ চিত্রে চলে যাব। উপগ্রহ চিত্র থেকে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আমাদের পশ্চিমবঙ্গের দিকে সমস্ত জায়গায় আকাশ পরিষ্কার রয়েছে। দেখতে পাচ্ছেন এদিকে দক্ষিণের সমস্ত জায়গা বলতে এদিকে কলকাতা, হাওড়া, হুগলি থেকে শুরু করে সুন্দরবন থেকে শুরু করে পুরুলিয়া, বাঁকুড়া থেকে শুরু করে বর্ধমান, নদিয়া থেকে শুরু করে দেখতে পাচ্ছেন বীরভূম, মুর্শিদাবাদ, উত্তরবঙ্গ সহ আমরা সমস্ত জায়গায় দেখতে পাচ্ছি মূলত একদম আকাশ পরিষ্কার রয়েছে। উত্তরবঙ্গেও একই রকম পরিস্থিতি, পাশাপাশি অসমও আমরা আকাশ পরিষ্কারই দেখতে পাচ্ছি। বাংলাদেশের উত্তরের রংপুর থেকে শুরু করে পূর্বের সিলেট থেকে শুরু করে দেখতে পাচ্ছি ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল, এদিকে চট্টগ্রামেও দেখতে পাচ্ছি আকাশ কিন্তু পরিষ্কারই থাকছে।
পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি ত্রিপুরাতেও একদমই আকাশ পরিষ্কার, মণিপুর, মিজোরাম থেকে শুরু করে এদিকে কিন্তু একদম আকাশ পরিষ্কারই আমরা লক্ষ্য করতে পারছি। অন্যদিকে উড়িষ্যার দিকে যদি আপনারা দেখেন, উড়িষ্যাতেও আকাশ পরিষ্কার রয়েছে। শুধুমাত্র মেঘলা আকাশ বলতে আমরা দক্ষিণ ভারতেই মূলত লক্ষ্য করতে পারছি। এই মুহূর্তে ঘূর্ণিঝড় ফ্রেঞ্জেল আরব সাগরে রয়েছে, দেখতে পাচ্ছেন আরব সাগরে এই মুহূর্তে ঘনীভূত হচ্ছে একটি নিম্নচাপ রূপে ঘূর্ণিঝড় ফেঞ্জেল। আপনাদেরকে আবারও বায়ুর মুডে গিয়ে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এই জায়গাতে রয়েছে ঘূর্ণিঝড় ফ্রেঞ্জেল। ইতিমধ্যেই ঘূর্ণিঝড় ফ্রেঞ্জেলের প্রভাবে মুম্বাই, সোলাপুর, খোলপুর, হুবালি থেকে শুরু করে ম্যাঙ্গালোর, বেরেলি, ব্যাঙ্গালোর এদিকে মোটামুটি মেঘলা আকাশ এবং ছিটেফোঁটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। দেখতে পাচ্ছেন বৃষ্টি বজ্রমোট করলে একই রকম পরিস্থিতি দেখতে পারবেন। হালকা মাঝারি বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি দক্ষিণ ভারতে। তবে আমাদের পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, অসম, উত্তরবঙ্গ সম্পূর্ণরূপে মেঘমুক্ত রয়েছে আজকে, কোনো রকমভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই বললেই চলে। রাতের দিকেও যদি আপনারা দেখেন, দেখতে পাচ্ছেন আকাশ পরিষ্কারই থাকবে। আগামীকাল যদি আমরা দেখি, দেখতে পাচ্ছি বৃহস্পতিবার 5 তারিখ মোটামুটি আকাশ পরিষ্কারই লক্ষ্য করতে পারছেন। 6 তারিখেও দেখতে পাচ্ছি আকাশ মোটামুটি পরিষ্কারই থাকবে। 7 তারিখে আস্তে আস্তে যদি দেখি আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরে বান্দা আচের কাছে 7 তারিখ, 6 থেকে 7 তারিখ নাগাদ একটি নিম্নচাপ তৈরি হবে, যেই নিম্নচাপের কারণে ওড়িশায় বেশ খানিকটা বৃষ্টিপাতের সম্ভাবনা 7 তারিখে রয়েছে। 8 তারিখেও কিছুটা ওড়িশার দিকে বৃষ্টি থাকছে এবং পশ্চিম দিক থেকে এই নিম্নচাপের যে বৃষ্টি সেটা আমাদের পশ্চিমবঙ্গে অ্যাট্যাক কিন্তু করতে চলেছে। বিশেষ করে 9 তারিখে যদি আপনারা দেখেন, 9 তারিখেও আমরা দেখতে পারবো যে উত্তর দিক থেকে এদিকে আমরা যদি দেখি তাহলে লক্ষ্য করতে পারছি যে বিহারের পাটনা থেকে শুরু করে দেখতে পাচ্ছেন গয়া, এদিকে ভাগলপুর, এই জায়গাতে মোটামুটি বৃষ্টির যে দাপট সেটা কিন্তু চলবে 8-9 তারিখে। পাশাপাশি মালদা এদিকেও মোটামুটি কিছুটা মেঘলা আকাশ থাকবে এবং আমাদের পশ্চিমবঙ্গের ঝাড়গ্রাম, চাকুলিয়া এই সাইড দিয়ে, যেমন জামশেদপুর, পুরুলিয়া এই সাইড দিয়ে কিন্তু বৃষ্টিটা কিন্তু প্রবেশ করতে চলেছে। পরবর্তীতে আমরা যদি দেখি দুপুরের দিকে, 9 তারিখ দুপুরের দিকে কলকাতা সংলগ্ন বেশ কয়েকটি জেলায় এই বৃষ্টি কিন্তু প্রবেশ করবে। পাশাপাশি 10 তারিখে আমরা যদি দেখি, 10 তারিখে আবারও আকাশ একদম পরিষ্কারই হয়ে যাচ্ছে। তো 9 তারিখে নিম্নচাপের প্রভাবে আমাদের পশ্চিমবঙ্গ সংলগ্ন বেশ কয়েকটি জেলায় হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পরবর্তীতে আর কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আমরা আপাতত দেখতে পারছি না। তবে একদম পরিষ্কারভাবে দেখাচ্ছি আপনাদেরকে, দেখতে পারলেন আমরা মেঘমালা করেও দেখাচ্ছি 9 তারিখের পরিস্থিতি। আসুন মেঘমালায় চলে যাই এবং মেঘমালা থেকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন মেঘমালাতেও একই রকম পরিস্থিতি দেখাচ্ছে যে মেঘলা আকাশ থাকছে পশ্চিমবঙ্গের পশ্চিম থেকে শুরু করে দক্ষিণ, এদিকে উত্তরের জেলাগুলিতেও কিছুটা 9 তারিখ মেঘলা আকাশ থাকবে। অসমের দিকে আবার সেরকমভাবে মেঘ থাকছে না, বাংলাদেশের দিকেও থাকছে না। পাশাপাশি শিলচর, ত্রিপুরা এদিকেও মোটামুটি আকাশ আপনারা পরিষ্কারই বলতে পারেন। তো 9 তারিখে বৃষ্টির যে দাপট সেটা আমরা কিন্তু পশ্চিমবঙ্গ এবং ওড়িশার দিকে খানিকটা লক্ষ্য করতে পারবো। ওড়িশায় 8 তারিখেও খানিকটা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকছে। তবে এই মুহূর্তে আপনাদেরকে দেখাবো তাপমাত্রা করে যে তাপমাত্রার ক্ষেত্রে কি পরিবর্তন হচ্ছে এবং কতটা পরিবর্তন হচ্ছে, জাঁকিয়ে শীতের যে পূর্বাভাস সেটা কবে থেকে থাকছে সেটাও আপনাদেরকে জানাবো। তার আগে আমরা আজকের তাপমাত্রা নিয়ে একটু আলোচনা করি। আজকে এই মুহূর্তে তাপমাত্রা কলকাতায় রয়েছে, যদি দেখেন আপনারা দেখতে পারবেন 27 থেকে 28 ডিগ্রির ঘরেই রয়েছে। হাওড়া, হুগলি এদিকেও তাই রয়েছে, সুন্দরবনও মোটামুটি 27 থেকে 28, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুরেও একই রকম পরিস্থিতি রয়েছে। শুধু পুরুলিয়ার দিকে কিছুটা কম, বাঁকুড়ার দিকে মোটামুটি তাপমাত্রা কম রয়েছে। তাছাড়া বর্ধমান, নদিয়াতেও 27 থেকে 28, মুর্শিদাবাদে 26, বীরভূমেও 27 থেকে 28, মালদা, বালুরঘাট, গঙ্গারামপুরের দিকে 25-26 ডিগ্রি, কিষানগঞ্জ, করণদিঘি, ইসলামপুরের দিকে 24-25 ডিগ্রি রয়েছে। উত্তরে শিলিগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ারও 24 থেকে 25 ডিগ্রি রয়েছে। সবথেকে তাপমাত্রা কম এই মুহূর্তে দার্জিলিংয়ে আমরা দেখতে পাচ্ছি 12 থেকে 13 ডিগ্রির ঘরে তাপমাত্রা কিন্তু দার্জিলিংয়ে রয়েছে। এই মুহূর্তে অসমের দেখতে পাচ্ছি ধুবড়ি থেকে শুরু করে বঙ্গাইগাঁও, এদিকে পাঠশালা থেকে শুরু করে গোয়ালপাড়া 25-26 ডিগ্রি রয়েছে। গুয়াহাটি, তেজপুর এদিকেও একই রকম তাপমাত্রা, ডিব্রুগড়ে অনেকটাই কম রয়েছে। বাংলাদেশের সিলেট, মৌলভীবাজার, লখাই, কিশোরগঞ্জ, কাশপিয়া, নাগরপুর, ময়মনসিংহ, এদিকে সিরাজগঞ্জ, সিংড়া, রাজশাহী, বগুড়া, রংপুর এদিকেও 26-27 ডিগ্রি ঘরে তাপমাত্রা রয়েছে। মেহেরপুর, যশোর, খুলনা, সাতক্ষীরা এদিকেও মোটামুটি দেখতে পাচ্ছি। বরিশাল, মতিরহাট, সেনবাগ, কুমিল্লা 27 থেকে 28-এর ঘরেই রয়েছে। চট্টগ্রামেও তাই, এবং ত্রিপুরার দিকেও 28 থেকে 29-এর ঘরেই তাপমাত্রা আমরা লক্ষ্য করতে পারছি। তো বুঝতে পারছেন কোথায় কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে, সেটা কিন্তু আপনাদেরকে আমরা সরাসরি একদম লাইভে জানিয়ে দিচ্ছি। এই মুহূর্তে যদি আমরা শিশির বিন্দু করে দেখি তাহলে আপনাদেরকে ব্যাপারটা আরেকটু ক্লিয়ারভাবে দেখাতে পারবো যে কুয়াশা কোন কোন জেলাগুলিতে থাকবে সেটাও আপনারা দেখতে পারবেন এবং কখন সেই কুয়াশা আমরা দেখতে পারবো এখানে আপনাদেরকে দেখাবো ব্যাপারটা। তাহলে আরেকটু দেখতে পারবেন যে সকালের দিকে ঠিক 3টে থেকে 4টা, ভোরবেলার দিকে 4টা 4:30 এর মধ্যে আমরা কিছুটা কুয়াশা কিন্তু উত্তরবঙ্গ লক্ষ্য করতে পারবো এবং পাশাপাশি দক্ষিণবঙ্গেও কিছু কিছু কুয়াশা কিন্তু আমরা লক্ষ্য করতে পারবো ভোরবেলার দিকে। তবে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে সেই যে কুয়াশার যে সম্ভাবনা সেটা কিন্তু অনেকটাই কমে যাবে এবং আস্তে আস্তে যে রোদ সেটা আমরা লক্ষ্য করতে পারবো। তবে তাপমাত্রার পারদ আরও নিম্নমুখী হবে যখন আমরা দেখতে পারবো রবিবার 8 তারিখ থেকে যখন নিম্নচাপের প্রভাবে যে বৃষ্টির যে দাপট সেটা চলবে, তখন কিন্তু তাপমাত্রার পারদ এক ধাক্কায় অনেকটাই নিম্নমুখী হওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ রবিবার থেকে তাপমাত্রা ধরুন অনেকটাই নিম্নমুখী হবে, প্রায় অনেকটাই নিম্নমুখী বলতে পারেন যে 23 থেকে 24 ডিগ্রির ঘরে দক্ষিণবঙ্গের তাপমাত্রা চলে আসবে, অর্থাৎ 4 থেকে 5 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পারদ কমতে চলেছে। তো আশা করি এই আপডেটটি প্রত্যেকের ভালো লেগেছে। এই আপডেটটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।